Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। দেখো, আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হলো এডুকেশনাল ম্যানেজমেন্ট অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। এখান থেকে কিন্তু এবার আমি ওভারঅলে থ্রি মার্কসের কোয়েশ্চেন কিন্তু তোমাদের অ্যাজ এ সাজেশন আলোচনা করব, ঠিক আছে? এর আগে কিন্তু আমি আরো কিছু কোয়েশ্চেন্স আলোচনা করেছিলাম, যেটা কিন্তু আমি বলেছিলাম যে ইউনিট ওয়াইজ চলবে। এবার কিন্তু আর ইউনিট ওয়াইজ চলবে না। এবার হচ্ছে এই যে পুরো সিলেবাস তোমাদের দিয়ে দেওয়া হয়েছে এডুকেশনাল ম্যানেজমেন্ট অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, এটার উপর থেকে কিন্তু ওভারঅলে আমি থ্রি মার্কস আলোচনা করব, দেন ওভারঅলে সিক্স মার্কস আলোচনা করব, দেন ওভারঅলে কিন্তু আমি আবার টুয়েলভ মার্কস আলোচনা করে দেবো, কারণ এক্সাম কিন্তু এবার তোমাদের আর বেশি দেরি নেই। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে চলো এই জায়গাটা আমরা ঝটপট দেখে নিচ্ছি। দেখো, এখানে তোমরা কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. Number দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, তারা সোম থেকে শনিবারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। সব থেকে ভালো কথা যেটা হচ্ছে অ্যাডমিশন প্রসেস কিন্তু আমাদের এখনো চলছে। আচ্ছা, এবার দেখো এই জায়গাটা একটু ভালো করে দেখলে তোমরা দেখতে পাবে পুরো ইনফরমেশন কিন্তু তোমাদের জন্য দিয়ে দেওয়া আছে। কিরকম ইনফরমেশন দেখো, এখানে কি লেখা আছে, ফর এন্টায়ার সেমিস্টার, আর কি ফর Major স্টুডেন্টস। তার মানে তোমরা যে যেই সেমিস্টারে আছো এবং তোমাদের যারা Major কোর্সে আছো তোমাদের জন্য কোর্স ফি কিন্তু ধার্য করা হয়েছে মাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা, ভীষণ স্বল্প মূল্য, ওয়ান ওয়ান নাইন নাইন। এবং তোমরা যারা যে যেই সেমিস্টারে আছো এবং তোমাদের যাদের মাইনর কোর্সে রয়েছে তোমাদের জন্য কিন্তু কোর্স ফি দেখো ধার্য করা হয়েছে মাত্র ছশো নিরানব্বই টাকা, সিক্স নাইনটি নাইন। এবার এর বিনিময়ে তোমরা কি কি পেয়ে যাচ্ছ? এর বিনিময়ে তোমরা লাইভ ক্লাসেস পেয়ে যাচ্ছ, হাই কোয়ালিটি নোটস পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ক্লাস পেয়ে যাচ্ছ, এবং তোমাদের সব থেকে ডিমান্ডিং যে জায়গাটা সেটা হচ্ছে স্যার বা ম্যাম সাজেশন দিন। শুধু সাজেশন না, সেটা যেন আবার হান্ড্রেড পার্সেন্ট কমন আসে। তো এই জায়গাটা তো তোমাদের যেই দাবি থাকে বা আবদার থাকে সেটা কিন্তু আমরা সবসময় পূরণ করার চেষ্টা করি। তো এই হচ্ছে পুরো বিষয়টা। এবার দেখো দুটো নতুন জিনিস কিন্তু আমরা নিয়ে আসার চেষ্টা করেছি, সেটা হলো আমাদের কিন্তু নিজস্ব ওয়েবসাইট চলে এসেছে W W W dot Pistikol dot com, এবং আমাদের কিন্তু নিজস্ব অ্যাপ প্লে স্টোরে কিন্তু চলে এসেছে। তোমরা এই নাম দিয়ে কিন্তু সার্চ করে দেখতে পারো পিস্টিকল এডুকেশন, এবং এই অ্যাপ থেকে কিন্তু তোমরা দু হাজার ছাব্বিশ থেকে সমস্ত রকমের কোর্স বলো, নোটস বলো, সমস্ত কিছু কিন্তু এখান থেকে পারচেস করে নিতে পারবে। তো এই ছিল আমার পুরো ইনফরমেশন যেটা তোমাদের সাথে শেয়ার করার। এইবারে চলো আমরা ফিরে আসি যেটা নিয়ে আজকে আমার ক্লাস। দেখো, তাহলে ওভারঅলে থ্রি মার্কসের কি কি কোয়েশ্চেন্স রাখার চেষ্টা করেছি, এগুলো কিন্তু সব থ্রি মার্কসের। হ্যাঁ, দেখো এডুকেশনাল ম্যানেজমেন্ট বলতে কি বোঝো, এডুকেশনাল ম্যানেজমেন্টের প্রকৃতি ও তার বিস্তার সম্পর্কে সংক্ষেপে লেখো। এগুলো কিন্তু আমার পড়ানো হয়ে গেছে, যারা দেখোনি গিয়ে কিন্তু দেখে আসবে। তারপরে দেখো এই দুটো জায়গা কিন্তু কোনোভাবেই তোমরা মিস করবে না, এই প্রশ্ন দুটো, সেটা থ্রি মার্কসের হতে পারে, সিক্স মার্কসেরও হতে পারে, অটোক্রেটিক ম্যানেজমেন্ট আর ডেমোক্রেটিক ম্যানেজমেন্ট, ঠিক আছে, এই দুটার বৈশিষ্ট্য কিন্তু খুব ভালো করে তোমরা পড়বে। তারপরে কি আছে দেখো, ক্লাসরুম ম্যানেজমেন্ট বলতে কি বোঝো। নাম্বার সিক্স, এডুকেশনাল অ্যাডমিনিস্ট্রেশনের অর্থ উদ্দেশ্য, এটা কিন্তু তোমরা ফর সিক্স মার্কসের জন্য দেখে যাবে। তারপর কি আছে, এডুকেশনাল ম্যানেজমেন্ট ও অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে পার্থক্য, নাম্বার সেভেন, কিন্তু তোমরা সিক্স মার্কস বা টুয়েলভ মার্কসের জন্য দেখে যাবে। এই যে পার্থক্যটা আছে এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, এডুকেশনাল ম্যানেজমেন্ট এবং অ্যাডমিনিস্ট্রেশন এই দুটার মধ্যে যে ডিফারেন্সটার কথা বলা হয়েছে। আচ্ছা, তারপরে দেখো কি আছে, সুপারভিশন ও ইন্সপেকশনের মধ্যে পার্থক্য লেখো। এবং নাম্বার টেন কি আছে, ইনস্টিটিউশনাল প্ল্যানিং এর মূল দুটি নীতি লেখো। নাম্বার টেনটাও কিন্তু খুব ভালো করে দেখতে হবে, সেটা আমি এখানে থ্রি মার্কসের জন্য রেখেছি, তোমরা কিন্তু থ্রি মার্কসের সাথে সাথে ফর সিক্স মার্কসের জন্য দেখে যাবে, ঠিক আছে। ইনস্টিটিউশনাল প্ল্যানিং এর দুটি মূলনীতি, আমি একটুখানি সরে যাচ্ছি, তোমরা যারা চাইছো স্ক্রিনশট নিতে ঝটপট স্ক্রিনশট নিয়ে নাও এবং তোমরা কিন্তু পড়াশোনা শুরু করে দাও। চলো, আশা করি তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিয়েছো। তো এই ছিল আজকে আমার ক্লাস। ওভারঅলে কিন্তু এখন থেকে আমি সাজেশনসগুলো আলোচনা করা শুরু করছি, তোমরা ঝটপট কিন্তু এক্সামের প্রিপারেশন নিতে শুরু করো। চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.